দর্শক, আজকে চলে আসলাম সেই ছোটবেলায়।
যেটাই নিবো দশ।
হ্যাঁ, এটা কি পাকা না কাঁচা?
আচ্ছা।
এই পলিথিন আছে, এই দেন তো এই পাশেরটা।
হ্যাঁ
মানে এই ভাগায় দশ টাকা।
হ্যাঁ
এটা তো ছোটবেলায় খাইছি আমরা এই সিস্টেম, আপনি এখন বড় হয়ে ওই সিস্টেম করতে বেচতেছেন।
হ্যাঁ
ছোটবেলায় তো কিনি খাই নাই, গাছ দিয়ে পাড়ি খাইছিলাম, গাছটা আফসোস কাটিয়ে দিছি।
হ্যাঁ, কয়টা কয়টা করে আছে? দশটা।
এখানে বারোটা আছে, ছোট
ও ছোট বড় মিলিয়ে আর কি মিলাই দিছে দশটা বারোটা এইভাবে। তাহলে এক ভাগা দশ টাকা।
একটা এক টাকা করে
কত? চার সাত চার এগারোটা।
একটা ফ্রি।
এখানে আছে চার ছয় দশটা, এখানে দশটা।
এই এখানে ফ্রি আছে বেশি।
ও এখানে ফিরে দুইটা।
ও পকেটে ঢুকাবো আঙ্কেল, টাকা ফোন নেই।
পাঁচ টাকা করে ধরা যায় না কেন?
না, কি কথা, কেবল গাছের প্রথম পাড়া।
লস হবে। হ্যাঁ দর্শক, আমরা সেই ছোটোবেলায় ফিরে আসলাম।
হ্যাঁ,
ছোটোবেলায় আমরা এরকম ভাগা আম, কাঁঠাল, হ্যাঁ লেচু সব ভাগায় খাইতাম।
ছয়টা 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 এক ভাগা।
হ্যাঁ, এটা এটা আমরা ছোটোবেলায় খাইতাম না ভাগা হিসেবে।
হ্যাঁ
হ্যাঁ, এখন বড় হয়ে এ ভাই আজকে আমাদেরকে দেখাইলো এই ভাগা হিসেবে আমরা এই ছোটোবেলার চিহ্ন আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে ভাগা দশ টাকা, এক ভাগা দশ টাকা।
এবার মাছের ভাগা
হ্যাঁ, মাছের ভাগা ছিল, সব জিনিস ভাগা, কোনো ওজন ছিল না।
না।
আজকে আমরা সেই চিত্র ছোটোবেলায় চিত্র ধরে রাখলাম। ভিডিওটা কেমন হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করবেন।